বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমরা তৈরি করবো এঁচোড়ের পকোড়া। মা এঁচোড়গুলোকে সেদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছে। আদা কুচি, কাঁচা লঙ্কার পেস্ট আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। কাঁচা লঙ্কা কুচিও আছে, পেঁয়াজ কুচিও আছে। নুন, হলুদ, বেসন, তেল তো লাগবে ভাজার জন্য। চলুন পকোড়াগুলো আগে মেখে নিই। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, নুন,
হাতে করে দিলাম, আমি হাতে করে না দিলে আবার বুঝতে পারি না।
হলুদ গুঁড়ো, এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি।
এটা এরকম চটকিয়ে নেবেন হাতে করে, নরম সেদ্ধ তো অসুবিধা হবে না। খুব গলাবেন না।
বেসনটা দিয়ে দেবো,
চালের গুঁড়ো থাকলে কেউ দেবেন, আমাদের চালের গুঁড়ো নাই বলে
আমাদের নাই। লঙ্কা বাটাটা দিও না, ঝাল হয়ে যাবে।
লঙ্কা বাটা দেবো না।
আপনারা চাইলে লঙ্কা বাটাটা দিতেও পারেন, আমাদের ঝাল হয়ে যাবে তো বাচ্চাটা খাবে, ওই জন্য আর দিলাম না। একটু শুকনো শুকনো করে মেখে নেবেন। তেলটা গরম করে ফিরে আসছি। কড়াই বসিয়ে দিচ্ছে ভাজার জন্য, তেল দিয়ে দেবো। আমরা সাদা তেলে ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, মা পকোড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। জোর আছে ভাজবেন, কারণ এঁচোড়টা তো সেদ্ধ করা, আস্তে আস্তে ভাজার কোনো দরকার নেই। আমাদের প্রথম ব্যাচ হয়ে গেছে, আমরা তুলে নেবো। পকোড়া ভাজতে বেশি সময় লাগে না। এগুলোও ভেজে নিই বাকিগুলো। এঁচোড়ের পকোড়া আমাদের হয়ে গেছে। দেখুন, মা সঙ্গে সসও দিয়েছে, আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে টেস্ট হয়। খুবই চটজলদি হয়ে যায়, এঁচোড়টা বানাতে যা দেরি হয়। আমার ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে কমেন্টে জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।